নমস্কার বন্ধুগণ, জীবনে এই প্রথমবার রান্না করতে যাচ্ছি খাসির মাথা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সঙ্গে থাকবেন। দেখুন আমি কি করে রান্না করছি। জিরা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, জিরাটা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে বন্ধুরা দিয়ে দিব পেঁয়াজ আর রসুন, এটাও হালকা ভেজে নিব। এটা একটু অন্যভাবে রান্না করব আমি, যেহেতু রান্না একজনের কাছ থেকে শিখে এসেছি আমি, এটা কী করে রান্না করতে হয়। তো করে দেখি কেমন হয়, আশা করি ভালোই হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাজা কিন্তু হয়ে গেছে। আমি সেই মাথাটা আগে ক্লিন করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম এর মধ্যে। এটা গোটা মাথায় আছে বন্ধুরা, এখানে দামও খুব একটা পড়ে না, এগুলা অনেকে খায় না এগুলো জিনিস। তো আমি আজকে ট্রাই করে দেখব কেমন লাগে খেতে, সঙ্গে থাকবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লবণ আর একটু লাগবে। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করব, সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা কিছু মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দিয়ে দিব বেটে রাখা সেই মশলা। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজও আছে হালকা, আর আছে শুকনা লঙ্কা। এটা দিয়ে এটাকে মিশিয়ে নিব। মাংসটা কিন্তু ঝোল হবে না, ঝোল করলে এটা ভালো লাগবে না খেতে, কষা কষাই বানাতে হবে। এটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাংস থেকে কতটা জল ছেড়েছে। এই জলটা পুরোপুরি আমি শুকিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব এটাকে। তারপরে দিয়ে দিচ্ছি ঢাকা, 2-4 মিনিট ঢেকে রাখবো এটাকে। মাটির উনানে রান্না করছি, বেশি সময় লাগবে না রান্নাটা হতে। তো বন্ধুরা 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আমি। সরিয়ে নিয়ে নেড়ে চেড়ে দেখবো কেমন অবস্থা। সব কিছু ঠিকঠাকই আছে বন্ধুরা। আর একটু টাইম কষাবো, এখন আর ঢাকা দিব না, এমনিতেই কষিয়ে নিব এটাকে। তারপরে দিচ্ছি জল, জলটা দিয়েও কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে এটাকে। তো বন্ধুরা, এটা কিন্তু আর বেশি সময় লাগবে না। এখন আমি বাকি বাকি মশলাগুলো দিব। এখানে আছে জিরা, ধনিয়া আর মিট মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিব এটাকে। তারপরে বন্ধুরা দিয়ে দিব মিট মশলা, কিছু কম কমই দিব, বেশি মশলা দেওয়া যাবে না এটাতে। তারপরে দিয়ে দিব গরম মশলা। তো গরম মশলা দিচ্ছি বন্ধুরা। গরম মশলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটা বন্ধুরা কিন্তু পুরোপুরি আমার হয়েই গেছে। তো বন্ধুরা এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, কালারটার সেন্টটা তো খুব ভালোই লাগতেছে আমার কাছে, আশা করি ভালো হয়েছে। তো এভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।